হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তো দেখতেই হবে, তো দেখে বুঝেই গেছো রেডি হয়ে গেছি, কিন্তু কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি আজ পুজো দিতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এখন বেরোনো যাক। বন্ধুরা, এই যে বাড়ি থেকে বেরিয়েও পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর আমার বাড়ি থেকে মন্দিরটা বেশ একটু দূরেই আছে। তো এই যে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ, আর প্রচণ্ড রোদ্দুর, গরম। তো এই যে মন্দিরে এখন পৌঁছে গেছি। আর মন্দিরটা এতটা সুন্দর না, গেলে একদম মনটা শান্তি হয়ে যায়। তো আমি যখন গেছিলাম মন্দির পুজো দিতে, তখন ঠাকুরমশাই বসে গেছিলেন পুজো করতে আর কি, শুরু হয়ে গেছিলো পুজো। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর মন্দিরটা। তো এই দেখতে পাচ্ছ, তো আমি কোন ঠাকুরের পুজো দিতে গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভাদ্র মাস শনিবার আমি বড় ঠাকুরকে পুজো দিতে গেছিলাম।